আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
অভিযোগ যে প্রচণ্ড সমস্যার মধ্যে পড়ছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
না, যত্রতত্র ময়লা করে এখন ব্যাপারটা হচ্ছে আমাদের ফিরহাদ হাকিম এসেছিল জুন মাস, উনি এসে একটা ব্যবস্থা উনি করে গেছে। উনি এখান থেকে ময়লা নিয়ে কলকাতা কর্পোরেশনের যে ধাপার মাঠ আছে সেখানে ফেলবে। তো এখন যাদের কন্ট্রাক্ট দিয়েছে তারা 10 গাড়ির বদলে 3 গাড়ি 2 গাড়ি এরকম দিচ্ছে। এবং ওরা যে প্রবলেমের কথা বলছে, ওরা বলছে আমাদেরকে মানে ধাপায় ঢুকতে দেরি করে দিচ্ছে, কিন্তু আমাদের যদি 10 গাড়ি করে নেয় এক সপ্তাহের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। এখন এই ময়লাটার ব্যাপারে আমাদের একটা সৌগত রায় মিটিং ডেকেছিল ফিরহাদ হাকিমের অফিসে, সেখানে এমএলএরা সবাই উপস্থিত ছিল। সেখানে শোভনদেব যেতে পারেনি, একটু মানে খড়দার এমএলএ যেতে পারেনি, ওনার একটু অসুস্থতা ছিল যার জন্য যেতে পারেনি। তো ওখানে একটা সিদ্ধান্ত হয়েছে যে আমাদের একটা জমি আছে কল্যাণী রোডের কাছে, সেখানে একটা প্ল্যান্ট তৈরি হবে। সেই প্ল্যান্টে ড্রাই ওয়াশটা নিয়ে যাওয়া হবে। ড্রাই ওয়াশ ওয়েস্টটা নিয়ে গিয়ে সেখানে আর আমাদের রামচন্দ্রপুরে ড্রাই ওয়েটি ওয়াশটা ফেলা হবে, ওখান থেকে প্রসেসিং করে ড্রাই ওয়াশটা নিয়ে যাওয়া হবে ওই কল্যাণী।
রামচন্দ্রপুরে একটি অশান্তি, এই বিষয়টা নিয়ে একটা অশান্তি চলছিল।
রামচন্দ্রপুরের লোকেরা যে অশান্তির কথা বলছে, আমরা সেটাকে কেএমডিএর লোক এসছিল, সেখানে ট্রিটমেন্ট প্ল্যান্ট তৈরি করে আমরা ওটাকে নতুনভাবে একটা প্ল্যান্টে করছি। ওইখানে একটা ট্রিটমেন্ট প্ল্যান্ট তৈরি হবে, যে ওয়েটি ওয়াশ ওয়েস্ট থেকে ড্রাই ওয়াশ তৈরি হবে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কাজ চলছে। এখন এই কাজ চলতে চলতে কতদিন টাইম লাগে, তার মধ্যে যদি ওই কেএমডিএ যারা ময়লা নিচ্ছে তারা যদি 10 গাড়ি করে ময়লা নিয়ে যায় তাহলে আমাদের মোটামুটি সাফাই হয়ে যাবে। আমাদের এখন 2-3 গাড়ি আসছে, ম্যাক্সিমাম 3 গাড়ি।
এখন নিচ্ছে ক গাড়ি করে? তাতে তো পর্যাপ্ত পরিমাণে
তাতে আমাদের অসুবিধা হচ্ছে যে ওই বিটি রোডের একটা সাফ করতে গেলে আর একটায় জমে যাচ্ছে, ঘোলায় জমে যাচ্ছে, এই কী বলে এই যে
গোশালা।
গোশালায় জমে যাচ্ছে। এগুলো আর কয়েকদিন পরেই ঠিক হয়ে যাওয়ার আশা আমাদের আছে, কারণ আবার একটা মিটিং ডাকছে ফিরহাদ হাকিম সাহেব, উনি প্রচণ্ডভাবে চেষ্টা করছে।
কতদিনের মধ্যে তাও এটা সুরাহাটা হবে আশা রাখছেন?
আমার মনে হচ্ছে মাসখানেকের মধ্যে হয়ে যাবে। এটা ফিরহাদ হাকিম সাহেব বিভিন্ন রকমভাবে চেষ্টা করছে, আমাদের এমএলএ এমপিরাও সহযোগিতা করছে। এটা মাসখানেকের মধ্যে ওখানে লোকালি একটা ডিস্টারবেন্স হচ্ছে, সেই লোকালি ডিস্টারবেন্সটা কেটে উঠতে পারবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।